নমস্কার, আমি অরিন্দম চক্রবর্তী বলছি। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা গল্প গায়ে হলুদ ছবি রূপেই প্রথমবার আপনাদের সামনে আসতে চলেছে ছয়ই এপ্রিল রবিবার নতুন ইউটিউব চ্যানেল দৃষ্টিকল্পে, যেখানে এক অতি সাধারণ কৃষক পরিবারের সহজ সরল গ্রাম্য মেয়ে পুটির কল্পনা ডানা মেলে তার হবুবর সুবোধকে কেন্দ্র করে। পুটির বারো বছরের এই ছোট্ট জীবনের গায়ে হলুদের দিন তার ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখা এবং স্বপ্ন ভাঙার করুণ পরিণতি আপনাদের ভাবাবে বলে আমি মনে করি। তাই আমার সাথে আপনারাও এই মর্মস্পর্শী ছবিটি দেখুন এবং DRISHTIKALPA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওদের পাশে থাকুন, যাতে ওরা আগামী দিনে আপনাদের পছন্দের সেরা সাহিত্যের সৃষ্টি আপনাদের সামনে তুলে ধরতে পারে। ধন্যবাদ।